রেল স্টেশনের ভেতরে এক দোকান থেকে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা রবিবার গভীর রাতে তেলিয়ামুরা রেল স্টেশনে। এক যুবক দোকানের দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে কিছু টাকা এবং খাবারের জিনিসপত্র নিয়ে যায়। সকালে দোকান মালিক এসে দেখেন ঘরের দরজা ভাঙা। দোকানের ভেতরে গিয়ে সিসিটিভির ক্যামেরায় ফুটেজ দেখেন তিনি। ফুটেজে দেখা যায়, রাত 12টা 54 মিনিটে একটি যুবক দরজা ভেঙে দোকানে প্রবেশ করে। 15 থেকে 20 মিনিট ধরে দোকানের ভেতরে ছিল সে। দোকানে থাকা কিছু খুচরো টাকা এবং খাবারের জিনিস নিয়ে দোকান থেকে বেরিয়ে যায় সে, কিন্তু স্টেশন চত্বর ছেড়ে পালিয়ে যায়নি এ যুবকটি। দোকান মালিক যুবকটিকে দেখে শনাক্ত করে তাকে জিজ্ঞাসাবাদ করলে সে জানায়, খাবারের জন্য সে দোকানে ঢুকেছিল। পরে দোকান মালিক যুবকটিকে আটক করে জিআরপি থানার পুলিশের হাতে তুলে দেয়। এদিন দোকান মালিক এই কথা জানান।
স্টেশনের ভিতরে আর কি, আমরা এই দোকান আছে, একটাই দোকান। এই আমরা দোকানে রাত্রেবেলা তো আমরা তালা টালা মেরে টেরে দিয়ে টিয়ে গেছি, ভালোভাবে সব কিছু রেডি করে গেছি। যখন সকালবেলা এসে দোকান খুলতে দেখি যে সামনে দিয়ে জাপ ভাঙ্গা, কর্মচারী এসে আর কি দোকান খুলতে, তখন জাপ ভাঙ্গা। এরপরে যখন জাপ টাপ খুলে যখন ঢুকছি, তালা যখন খুলে যখন ঢুকছি, ঢুকে এসে দেখতেছি যে মানে ক্যাশের থেকে টাকা নাই, এরপরে কয়েকটা জিনিসও কম, বাংতি টাকা একটাও নাই। তারপর এসে যখন খুলে এসে যখন দেখতেছি যে মানে সিসি ক্যামেরাটা দেখলাম, দেখতেছি সিসি ক্যামেরার পেছনে প্লাগটা খোলা, মানে টিভির প্লাগটা খোলা। তো ক্যামেরাটা তো অন আছিল, তো খুলে এসে দেখতেছি যে মানে ক্যামেরাটার থেকে একটা ছেলে রাত্রেবেলা 12টা 54 মিনিটে 8 সেকেন্ড থেকে চুরিটা করছে। তখন ঢুকতেছে, মানে সামনের দিক দিয়ে জাপটা ভেঙে ঢুকছে, ঢুকে সেরে তারপরে হ্যাঁ, প্রথমত এভাবে ঢুকে সেরা ওই উপর দিক দিয়ে সিটকানিটা খুলছে, খুলে ঢুকছে, ঢুকে সেরা ওই সব টাকা টোকা যা আছে একটা পলিথিনে লইছে, পলিথিনে লইয়া তারপর কিছু খাবার জিনিস টিনিসও খাইছে, খাইয়ে টেয়ে সেরা তারপর ইয়েতে মোটামুটি 15 থেকে 20 মিনিটের মতন চুরি করছে। তারপরে সেটা বাইরে গেছে। তারপর তার সকালবেলায় যখন মানে তারে দেখতেছি বাইরে দিয়ে ঘোরাঘুরি করে, একটা লোকরে তো আর কিছু কোন যায় না এমনি। এই যখন সিসি ক্যামেরা তার ফেসটা যখন দেখতেছি, তার ফেসটা আর সিসি ক্যামেরার যে ইয়েটা ফেসটা তখন পুরোপুরি মিলতেছে। তখন তার বাইরে গেলাম, আমার ভাই আর আমি। তো সকালবেলা কর্মচারীটা ফোন করছে, পরে দুজন আমরা আইছি দুই ভাই। এই যখন বাইরে গেছি, দেখি ঘোরাঘুরি করতেছে স্টেশনের বাইরে। তখন তারা যখন জিজ্ঞাসা করছি, এত প্রথম তো স্বীকার যায় না। তখন ওই যে প্যাকেটের মধ্যে টাকাটা যে ঢুকাইছে, তখন এই টাকাটার পুটলাটা যখন তারা দেখছি, তখন তারা ভালো করে সত্যি কথা কয়, এই টাকাটা তো আমরা দোকানে। কয়, হয়। এরপর দিয়ে সে কইতেছে, হয়, আমি নিছি। আমি কইছি, "আর কিতা কিতা নিছো?" কয়, "ক্ষুধা লাগছে, খাওয়ানোর লেগে ঢুকছি।" তো অথচ খাওয়ানোর লেগে কোনো জিনিসই খাওয়ার খাইছে না, শুধু টাকাটি লইয়া গেছে, খুচরা টাকা।
বাড়ি কই?
বাড়ি সিধাই মোহনপুর কইলো যতটুকু।
রেল স্টেশন ডিউটি আসলো?
GRP on duty আসিল, তারা বলে কালকে রাত্রে বলে কইয়া গেছে যে বা ছেলেটারে যে এনতে বাইর করে দিছে তারা, যে স্টেশন থেকে যাওয়ানোর লেগে। আর রাত্রে যখন নাইট পেট্রোলিং তারা আইছিল, আইয়া মনে করিয়া তারা মনে হয় এসে মনে কইয়াও গেছে, ছেলেটা একটাই আছিল এই স্টেশনের ভিতরে। এরে কইছে যে স্টেশনে থেকো না, যাওগা কইয়া। এই কথা যতটুকু তারা কইলো আর কি।
তো আবার ঢুকছে কেমন স্টেশনে?
আবার তো এরপরে কইতে পারতাছি না, তারপরে তো আমরা ওই সকালবেলা আইলাম।
নাম কি আপনার?
আমার নাম রুবেল দাস। আমার ভাই দোকান করে, সোহাগ দাস। আমরা দুজন দুই ভাই আর কি।
সোমবার তেলিয়ামুড়া রেল স্টেশনে জিআরপি থানার পুলিশ অভিযুক্ত নাবালককে ধরে দড়ি বেঁধে রীতিমতো টেনে হিঁচড়ে স্টেশন চত্বর থেকে নিয়ে যায়। জিআরপি থানার পুলিশের এই ভূমিকায় স্টেশনে উপস্থিত অন্যান্যদের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। এই ঘটনায় তেলিয়ামুড়া রেল স্টেশনে রাতে জিআরপি থানার পুলিশের ভূমিকা নিয়ে জনমনে প্রশ্ন উঠতে শুরু করেছে। Bureau report, RA news.